বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের আবার আমার পৃথিবী চ্যানেলে আর একবার স্বাগত। আমি তো মা বাড়ি এসেছি জানেন, তাই আজকে আমার মামা একটা সুন্দর রেসিপি দিয়ে ফুলের বড়া বানাবে, দেখেছেন? হ্যাঁ। তো এবার মামার ওই রেসিপিটা দেখে নিই, চলুন। এই যে মামা এবার সবাইগুলোকে ধুয়ে নেবে, এই যে দেখিয়ে দিই। আচ্ছা, আপনারা কি কোনোদিনও কি হ্যাঁ কুমড়ো ফুলের বড়া কি খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন তাহলে এটা দেখে বানিয়ে নিয়ে তাড়াতাড়ি খান, খুব ভালো খেতে হয়। আমি আসি এখানে এটা খাওয়ার জন্য, আমার ফেভারিট খাবারই এটা। আর মামার হাতে না হলে হয় না। আর আমার গলা যদি একটু ভাঙা লাগে তাহলে হতে পারে, because আগের দিন রাত্রির থেকে আমার কেমন একটা গলাটা করছিল, ব্যথাও করছে। তো এবার বাকিটুকু দেখে নিই, চলুন।
একটু ধনিয়া, একটু চিনি,
এবার মামা নিয়ে আসবে চিনি,
পরিমাণ মতো নুন।
এই নুন রাখার পাত্রটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন I think so.
ওকে, এটা মিশিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি।
এই যে মামা বেসনটাকে গুলে নিল। এবার মামা এটাকে ডিপ করবে, এরকমই সব কটাকে করবে, এরপরে এটাকে ফ্রাই করবে। এই যে মামা নিয়ে যাচ্ছে, দিয়েছে মামা। আর এরকমই সুন্দর ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে, Amar Prithibi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আর শেয়ার করে দেবেন। তাহলে আমি এখানে কুমড়ো ফুলের বড়া খাই, আর আপনারা এরকম ভিডিওর জন্য একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন। টাটা। হেভি হয়েছে।